Friends, welcome back to our channel. তো আজকে তোমাদের সঙ্গে চলে আসলাম আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা একটু বেরিয়েছি, তো চলো তোমাদের সঙ্গে সারা দিনটা শেয়ার করবো কেমন কি কাটে। তো আমার একটু লজ্জা লাগছে, কারণ আমি চট করে এরকম ভিডিও করি না।
আজকে বেরিয়ে পড়লাম সুন্দর একটা দিন কাটাতে। ছুটির দিন হাজবেন্ডের, আর কোথাও খেতে যাব না, চেষ্টা করি যে একটু বেরোতে যাতে মনটা ভালো লাগে। সারা সপ্তাহ পর একটা দিনই সময় পাই। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি আর ধোসা খেতে বেরিয়ে গেছি শীতের মরশুমে।
তুমি কি খাচ্ছ একটু বলে দাও, কি খাচ্ছ একটু বলে দাও। পাপড় না, এটাকে ধোসা বলে, ধোসা। বল তোমরা খাবে? চলে আসো, তুমি খাবে? তো বন্ধুরা এখন আমরা একটু ধোসা খাবো। তো ধোসাটা তোমাদের দেখাবো, দাঁড়াও একটু ক্যামেরাটা ধরে দেবে, তারপর তোমাদেরকে ধোসাটা দেখাবো। আগে হ্যান্ড ওয়াশ করে আসি, তারপরে ধোসাটা খাবো। আর কেমন খাই তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এই দেখতে পাচ্ছ। তো দাঁড়াও, আমি এখন ছেড়ে যেতে পারবো না, কারণ ছেড়ে গেলে দুষ্টুমি করবে। বাবা একটু ওইদিকে একটু কাজে গেছে। তো বাবা বলে দাও, হ্যাঁ ফ্রেন্ডস, আমি এসেছি বলে আমরা ঘুরতে এসেছি, খাবার খাবো। বাবা ঘুরতে নিয়ে বেরিয়েছে। ভালো করে খাবারটা পড়ে যাবে কিন্তু এক্ষুনি ইয়ে করলে। তো বন্ধুরা দাঁড়া, তোমাদের সঙ্গে একটু পরে কথা বলবো। আমি হ্যান্ড ওয়াশ করে এসেছি, এবার আমি খাবো। চলো তোমাদেরকে খাবার রিভিউটা দিই। দাঁড়াও এক মিনিট।
সবার প্রথমে আমি একটু ধোসার প্রশংসা করি। আমরা আগাগোড়াই বিয়ের আগে থেকেই ডিএলএফে সবসময় আমরা খেতে আসি। এই যে ধোসা খাওয়ার একটা ব্যাপারটা, এই যে সাম্বারটা এত টেস্টি বানায়, মানে আমি এডিট করতে করতে আমার গালে জল চলে আসছে। আর ধোসাটা একটু মানে ভিডিও করতে করতে একটু নরম হয়ে গেছে, বাট এটাটা সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হয়। আর আমরা দেরি করে ফেলেছি, বাট এখানে আমরা প্রত্যেকটা সপ্তাহে একটা দিন চেষ্টা করি যে কীভাবে একটু টাইম কাটাবো বাইরে গিয়ে। সবার প্রথমে আমার ক্যামেরা ধরে দেওয়ার কোনো লোক থাকে না। অনেস্টলি আমার হাজব্যান্ড তো একদমই পছন্দ করে না বাইরেতে কোনো ভিডিও ক্যামেরা ধরা ফরা। আমি নিজেই যা করবো ওটাই ব্যাস। দেখতে পাচ্ছ এখানে ক্যামেরাটার পোর্টে মানে সেকশানটা মানে এত বিচ্ছিরি করে দিয়েছে, মানে কোনো তুলনার ব্যাপার না যে এমন বাজেভাবে ক্যামেরাটা ধরে দিয়েছে। তোমাদেরকে ভালোভাবে আমি দেখাতেই পারছি না। যা করবো আমি নিজেই আর কি ধরবো সেইটুকুই। আর হাজার বললেও মানে একটু করবে তারপরে হয়ে যাবে। এতে তোমাদের কাছে আমি কোনো ভিডিওটা ভালোভাবে প্রেজেন্টেশন দিতে পারি না। তো আমি চলে এসেছি একটু স্মার্ট বাজারে, কিছু হালকা কেনাকাটি করব। তো এখানে শ্যাম্পুর প্যাকেজগুলো দেখছিলাম, আর এখানটায় একটা বডি ওয়াশ দেখছিলাম, মানে শাওয়ার, বডি শাওয়ারগুলো।
যেগুলো আর কি লোশন।
ও ঠাকুর, তুমি একটু আমার দিকে তাকাও আর একটু আশীর্বাদ করো। আমি কি কিছুই ভালো কাম করিনি, কাজ করিনি যে তুমি আমার দিকে তাকাচ্ছ না, আমাকে একটা বড় মানে মুক্তোর ঝিনুক দিচ্ছ না কেন জানি না। এরকম তুমি আমার সাথে করছো, কিন্তু সবার সাথে করছো তুমি ভালো, আমার সঙ্গে কেন তুমি এটা করছো, আমার ইচ্ছাটা পূর্ণ করছো না ঠাকুর। বাবার এখানে একটু বলো তো, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া,
প্রচন্ড ঠান্ডা হাওয়া, কত।
হাউ পুম পুম, এখানে বস না। আরে এই ছেলেটা জ্বালায় না, কোথাও বেরোনো যাবে না, সত্যি কথা বলছি। কারণ এত বদমাশি করছে, একটু ভালোভাবে দেখতে দিচ্ছে না, না কিছু কিনতে দিচ্ছে। একটু কিছু কিনবো বা দেখবো, একটা কোনো রকম একটু গেঞ্জি নেবো ভাবছি, সেটাও মানে এত বিরক্ত করে ফেলছে না। আর এমনিতেও বাবা চাইছে না যে কিনি, কিছু মিলে বাবা একটু বলে দাও।
আর আমি এসেছি।
শুধু হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো এইটুকুই বলতে পারো, আর কিছু বলতে পারো না। একটু বলে
আমার ছেলেরা
এত দুষ্টুমি কমে না, ফেল পড়ে যাবো, অসভ্য ছেলে একটা, এত বিরক্ত করে না সে বলার মতন। কি
কাউন্টারে এসেছি আর কি, আর যেটুকু কেনাকাটি করেছি টুকটাক, তো সেইগুলো আর কি বিল করা হবে। আর তোমাদেরকে একটা সারপ্রাইজ জিনিস দেখাই, এই যে অ্যাকোরিয়াম। এখানটা হচ্ছে ফিশ কাউন্টার, যেখানটায় মাছ বিক্রি হয় নানান রকমের। তো এখানটায় অ্যাকোরিয়াম করে রেখে দিয়েছে যাতে দেখতেও ভালো লাগে আর মাছগুলো ভালোভাবে খেলা করতে পারে আর বিক্রি করবে এখান থেকে। তো ফিশ কাউন্টারটা এত স্পেশাল আর এত সুন্দর লাগছে কি বলবো। এই যে ট্যাংরা মাছ এটা দেখতে পাচ্ছ, এই যে, হ্যাঁ, তো দারুণ একটা মানে হেভি মানে। আর এখানে সব ফলি মাছ বলে এগুলোকে, ওরকমভাবে রয়েছে সব মাছের। কি সুন্দর সুন্দর একটা রুই মাছ আছে। কালেকশান তোমাদের কাছে আমি আর কি ক্যাচ আপ করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কুর্তি, ইয়েলো কালারের এই যে একটা সুন্দর কুর্তি। আর এই সাইডে আছে ছেলেদের জেন্টসদের গেঞ্জি। আর এখানটায় আছে তোমার সেকশানে ছেলেদের সব সেকশান আর মেয়েদের সেকশান, সব দুটো আলাদা ভাগ করা ছিল। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কালার কুর্তি, এখানটায় লং আছে, যার যেমন হাইটের সে তেমন দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এই যে একটা ইয়েলো আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন। আর এখানে হচ্ছে কি জ্যাকেট, তোমার উইন্টারের জ্যাকেট, ওগুলো দাম আছে তোমার প্রায় 1800 টাকা এরকম অ্যাপ্রক্স। আর এখানে তোমার কুর্তি, এগুলো সুন্দর সুন্দর হচ্ছে কি কুর্তি। আর তারপরে চলে আসলাম আমরা চকলেট কাউন্টারে, বাট আজকে কোনো চকলেট নেব না, এই হালকা টুকটাক জিনিস নেবো, কারণ আমার হাজব্যান্ড একদমই চাইছে না যে আমি কিছু কেনাকাটি করি, অপছন্দ, কখন ভাবছে যে বেরোবো বেরোবো, টাকাটা খরচা হয়ে যাবে, এরকম একটি ব্যাপার। সব কিছুতেই কখনো কিছু কিনতে মানে ওনার সবথেকেই প্রবলেম, হ্যাঁ মানে সেটা বুঝে শুনে কেনা আর কি।
তো যাই হোক, নিজে রোজগার করা আর অন্যের রোজগারে চলার এই একটা বাধ্যগত আছে। তবুও আমার হাজব্যান্ড যেটুকু দেয় এনাফ, এটা প্রত্যেকটা স্বামী এটুকু তো কর্তব্য। তাও তার বাইরেও মেয়েদের একটা নিজস্ব ভালোবাসা থাকে, কেনাকাটি অবশ্যই, আরও অনেক কিছু গয়নাগাটি, কেনাকাটি, খাওয়া দাওয়া। এই লাইফটা যখন আমরা অ্যাচিভমেন্ট করতে পারবো নিজের উপার্জনে বা কোনো থেকে কোথাও থেকে, তখন দেখবে অনেকটা স্যাটিসফাই মনে হবে। বাট হাজব্যান্ডদের রোজগারে আমরা যারা চলি তারা কিন্তু এই দিকগুলোকে মানে আমরা স্যাটিসফ্যাকশান পাই না। তো আমাদের দোসা খাওয়ার পর্বটা কিন্তু অলরেডি অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। বাস ওই যে বললাম না, ওলট পালট করে একটু ভিডিওটা করা হয়েছে, বাট এইটার ক্যাচ আপটাই তোমাদেরকে দেখানো হয়নি। জাস্ট ওয়াও লেগেছিলো, খুব সুন্দর টেস্টি খেতে।
কালকের ব্লগটা তোমাদের কাছে আর মানে এন্ড করতে পারিনি, কারণ এসে খুব ব্যস্ততায় পড়ে গেছিলাম আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো আজকে সকালবেলা তোমাদের কাছে ব্লগটা এন্ড করছি। I hope তোমাদের যদি আমার কোনো ভিডিও তোমাদের কাছে যদি ভালো লাগে, তোমরা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর করো। প্লিজ তোমরা খুব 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 সাপোর্ট করো যাতে আমি আমার স্বপ্ন আর এগোতে পারি। আর আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।